বেয়াগুন ফিসে ফিসে দূর দে, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ফিসে ফিসে দূর দে। ও ফাতেমা, খবর পাইলাম দে, হারা জানি দেখলাম দে তোমার তে খাবার সুবন নাই, কয়েক তালি ফাড়া খবরে তুই জোড়া দিদি ফিনতিয়া, তোমার আলনাত খাবর নাই। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা কদ খতা জিয়ান উন্য ইয়ান অদ অদ উন্য, আর আলনাতে না খাবর নাই, কিন্তু আল্লাহর জান্নাতের আলনাত তো কাপড়ের অভাব নাই। বড় করে হ না ওবা মা বই নল এখানে খান লাগাই অন্য, তাহলে খেয়াল করো আ বিয়া গুনে পাগল গিয়ে গই অবুক, তাহলে ইয়ান আল্লাহর জান্নাত তো নাইছে দে না, অয় ইয়ান হলো দুনিয়ার কোনো কাপড় হলো মিল নাই। অবুক তোমার আল্লাহ আল্লাহর জান্নাত হলো সম্পর্ক দে হদয়, তাহলে আর আর একখানা সম্পর্ক করাই দাও না, হদ তাহলে আব্বা রসুলের কাছে আই যাও না। সমস্ত খুদের মাই বল বিয়াগুন মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার পিছে পিছে দৌড়ি দৌড়ি দয়াল নবীর কাছে আই গিয়ে গই, ইয়া রাসূলুল্লাহ, জান্নাত তুন যার ঘরত খবর আই যে গই, এই জান্নাত ওয়ালা আল্লাহ কারণ সম্পর্ক করাই দাও। নুরুন নবী কত সম্পর্ক ওই যাও গই, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বড় করে সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বেগুন একসাথে ঈমান আনিয়ে রে জান্নাতের খুশবু ফাইবে লাইয়ে উচ্চ স্বরে সুবহানাল্লাহ। তাইলে আল্লাহ যারা ভালোবাসিব, ইমানের মহব্বত যদি আই যে গুই ও মা বইনল এবাদর রিয়াজ যদি ডুব মারি গো দয়, আল্লাহর জান্নাতি নিয়ামত এখন দুনিয়াতে পাইবে লাইবা, আখিরাত তো পাইবা পাইবা। ইয়াল্লাই ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, যে ব্যক্তি দুনিয়াত তো আখিরাতের উত্তম মনে করিগে, মানুষে গুণ পুরুষ মহিলা গুণ জীবনত দামি হয়ে গিয়ে গই। উচ্চ স্বরে বলুন সুবহানাল্লাহ। তইলে মা বইনল ভাই বোরা তল পাঁচ ওয়াক্ত নামাজ সান্টিং মজিম ফর, এবাদর রিয়াজত কর, ভালো ইয়ে সুন্দর করি আল্লাহ চলিবে চেষ্টা করিবে তৌফিক দান করক। একাম বড় করি কও না আমিন। দুনিয়ার জমিন এন বড় নিয়ামতের জায়গা, দুনিয়ার তুন একখানা অশান্তি ভোগ করলো, দুনিয়াত বুক বিলাস একখানা কম করলো, আসা আসা আল্লাহরে ডরাইলে, আল্লাহরে ভয় করি এবাদর রিয়াজত করলে কবর যেতে যাইবে আজীবন শান্তি দেয় তারিবে। বারোশো বছর তেরোশো বছর বাদ খবর কুরুদ্ধ তাজা লাশ পাওয়া যাচ্ছে না, এসে কহ না ইবেন বালা হাম করি গেই দে আল্লাহর দুনিয়ার মেডিয়ে বেরে ইজ্জত করার দে না, না দুনিয়ার মাড়িয়ে বেরে কি করার দে ইজ্জত করার আল্লাহ অবাই অল মুরব্বি অল ভাইবারা দল বালা করি যদি দুনিয়াতে কানা কষ্ট পাইলো, বালা করি চলল দয়, হকালাল মুজিম চলল দয়, কে রুদ্দি জুলুম ন কর দয়, তইলে তোলায় তোলায় দাম বাড়ি গিয়ে গই, সম্মান বাড়ি গিয়ে গই। উচ্চস্বরে বলুন সুবহানাল্লাহ। সালাতুনিয়া
সালামুন ইয়া হাবিবাল্লাহ
ये दुनिया मुसाफिर है, वही आखिर ठिकाना, कोई आगे रवाना है, कोई पीछे रवाना। सला दुनिया আল্লাহ আর আরে কবুল করক, আমিন কন আর বা ভাই অল মুরব্বি অল, তইলে এখন শান্তির আলোচনা, জীবন দামি করো, জীবনের সম্মানী করো। আল্লাহ নিজে আরশ আজিমতুন সালাম দিয়ে দে পৃথিবীতে একটা মহিলাকে, যার নাম মা খদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আর রসুলের প্রথম স্ত্রী মা খদিজারে আল্লাহর আরশতুন আল্লাহ কি দিয়ে সালাম দিয়ে, তইলে হল্য করি কাম করিগে, হল্য করি ইজ্জত করিগে, সম্মান করিগে। কারণ মা খদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বদে আই শুধু আজ সম্পদ এখন রসুলের কদমত কোরবান দিয়ে দেন, আমার নিজের জানটাও আমি দয়াল নবীর কদমে কোরবান দিয়েছি। বড় করে হ। যারা অজত গেইও উমরাত গেইও চোখে দেখো উগ্র ফার আছে জবলে নূর, জবলে বা খারামিককে ফার। আর রসুল যে তিবের মধ্যে দিয়ানত ফইল, আল্লাহর লগে হতা কর জবল নূর ফারত বাড়ি ঘরে নুয়াইয়ের আল্লাহর সাথে কথা বলা শুরু করলো। মা খদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা চিন্তা করলো দে অবুক আর রসুল ইমামুল আম্বিয়া কেন নসিবত ধরে গেল জবল নূর ফারের মধ্যে সিজদার মধ্যে ভরিয়ারে উম্মতাল্লাহ খান্দর দে, আল্লাহর সাথে কথা কর দে, তইলে আর বাড়িতে আইন ফইত ন, খানা ফিনা ফাঁকাই ফেলাইলো, খানা ফিনা লাদি ফেলাইলো, বালা করি গাট্টি বাঁধি মা খদিজা বয়স চলতে ছাপ্পান্ন বছর বয়স হয়ে গিয়ে গই। এই টাইমত মা খদিজা দায় রওনা দি ঘরের খাদেম হল যারা খাম করতো ইতারা মা খদিজার কদমত ফেললো। অমা জান তুই খড়ে যাইতে লাগবো, সদাই জবল নূর ফারজ যাইতে, সদাই কিল্লাই সদা স্বামী আল্লাহর রসুলের খানা পৌঁছাই দিবে যাইতে, ওমা দূর সাফারত ফরি যাইবে গই, অ্যাক্সিডেন্ট হইবে, তুই দুনিয়ার তুই যাইবে গই, আর যাইয়েন আর জোয়ান আছি ন ন আল্লাহর রসুলই বা স্বামী ন না, তোমার আনিলে খুশি হইতো ন, আর আয় কষ্ট করে উড়িয়ে যদি জিনিস শোনা আর রসুলের ডাকল লই যাই, স্ত্রী হিসেবে যেতে মহব্বত দেখাইম, আর রসুল হাসি মারিব দে, আল্লাহর আরশো আজিমত আল্লাহ পর্যন্ত আসিব। উচ্চ স্বরে সুবহানাল্লাহ। জবল নূর ফারি বেত খারাপ ফারি বেত জোয়ান উঠতে কষ্ট, মা খদিজা ছাপ্পান্ন বছরত ডেলি দুইবার উঠতে বিলে দে আর রসুলের খানা পৌঁছে ফেললেই রসুলুল্লাহ কথা কই ফেললেই ডেলি কবার দুইবার উঠতো।
কত কষ্ট করি আর রসুলের স্বামীরে কত ইজ্জত মহব্বত আল্লাহ মা খদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা করিকে চিন্তা করো। ইয়া জামাইরে বাথরুম পর্যন্ত বাড়ি নজর দিলে বহুত ফজিলত ওয়ালা বউ নাই নি, এই যে খবর নেই। তোরা তো ডরে কিছু কই না পারস, পনেরো লাখ টাকা খামিন, কারণ কিডনি উদ্দ বেশি এর কবার দিতে তিন, ঠিক নে? ওই তো ঠিক কর। তাহলে মুসিবত তো আসল দি ইয়াল্লাই ইয়াল্লাই যে দূরের মানুষের দূরত খামিন দিতি বলি তোর তো লেখা দানো হইতো হয় না? তোরা তো লাল দেখি ফাল মারি ঘুষ চেহারা একখানা পরিষ্কার হইয়ে কত যান মনে করেন করি লাগছো না, এটা লেখি এর বাজি গেছি তো করতে না পারো, কিন্তু বাজার ভরে না কইতে তো ঘরে পাইছো। তাহলে আইয়ন আহা আদর্শবান আর রসুল বিয়ে করিবি দে চারিখান জিনিস চাই রে, ক বিয়ে করিবে দে চারিখান জিনিস চাই রে বিয়ে করিবি দে। এক নম্বর হইলে মাই বাবা কানা আল্লাহওয়ালা আসেনি, ধার্মিক আসেনি, নামাজ কালাম পড়েনি। কারণ যে মাই বাবা আল্লাহওয়ালা হইব ইবে স্বামীরে বেশি ইজ্জত করিব, ইবে স্বামীর মনিয়ন রক্ষা করিবার চেষ্টা করিব। উচ্চ স্বরে কও সুবহানাল্লাহ। ই আল্লাহ চারিখানত একখান হইলে মাই বাবা নামাজ কালাম পড়েনি, ধার্মিক আসেনি, আল্লাহওয়ালা আসেনি, পর্দানসীন আসেনি, ইয়েন এক নম্বরে চাইতো কই। তোরা তো ইয়া মডার্ন মাই বাবা তো বিয়ে করে ফেলে, মডার্ন তো বুঝর ওই বিয়ে শাদীন মেয়েদি অনুষ্ঠানত কেল গুড়াই নাচে দি বেরি মডার্ন মডার্ন বিয়ে করি গোস তোর সংসার ইয়ান আরো মডার্ন বানাই ফেলে। এসে কন নি পুরা সংসার নাচার দিতি। তুই আল্লাহ উগ্র ধর্মওয়ালা আল্লাহওয়ালা নামাজে কালামে ফরদে কোরআন শরীফ ফরদে এরকম তো চাই যদি আনতি আর এ আমিলের নফর্তি, কারণ ইবে গরিব হইল গরিবের মাই হইল নামাজ কালামে আল্লাহওয়ালা মজবুত আছে বাবু আনলে গোড়া তোর দন দিয়ে রে খুশি করি তেতো নো আদর্শ দিয়ে রে গোড়া ঘরের নূরের মতো আলোকিত করি ফেলিতে পারিব। বড় করে ঠিক নে ভাই? অল মুরব্বী অল ভবিষ্যৎ সুন্দর করো, ভবিষ্যতের বালা করতে মনে কইলে এক নম্বর কথা আনুনি ফেলাইবা। চারিখান জিনিস চাই রে বউ আনতে কই দে, এক নম্বর হইলে কি করন মাই বাবা ধার্মিক হল আল্লাহওয়ালা আসেনি, অ সুন্দর আসেনি, ইয়ান চাই রে যে টানিবে তোমার ঘর ইয়ান পুরো আলোকিত হয়ে যাবে গই। উচ্চ স্বরে সুবহানাল্লাহ। আল্লাহ আর আর বুঝিবে তৌফিক দক। বড় করে গ কাল্লাম আল্লাহু মুসা তাকলিমান। মুসা আলাইহিস সালামের কাছে একদিন মালাকুল মউত আজরাইল এসেছে। মুসা নবীর কাছে একদিন আজরাইল এসেছে। মুসা আলাইহিস সালাম খনাকান খামত আছিল, বড় মাথা গরম। নবীর জগতত এক লক্ষ চব্বিশ হাজার রুদি নবী রসুল আল্লাহ পাঠাইয়ে, এক লক্ষ চব্বিশ হাজার উরে নবী রসুল পাঠাইয়ে। এর মধ্যে এ দুয়া নবী রসুল দুগ্গ নবীর বেশি মাথা গরম আছিল। ইবে হযরত মুসা আলাইহিস সালাম, যিবার নাম মুসা কলিমুল্লাহ, আল্লাহর সাথে বেশি কথা কইতো। ইবে কি খাম করতো আছিল, মালাকুল মউত আজরাইল ইবের কাছে আইছে।
মুসা আলাইহিস সালাম মাথা মোবারক ঘুরাইয়ে রগতে তুই কন সদায় আজরাইল সদে কিল্লাইছো সদে তোমার জান কবজ করি গম খন খামন মাথা বলে গরম আছিল এনে আতিয়ান দিয়ে রে মাইল দে সোয়ার উগ্র এবার তেরো হাত লম্বা আছিল। তো এর দু তেরো হাত লম্বা মানুষ ইবা আতিয়ান কত খেয়াল করো না সোয়ার উগ্র আজরাইলের মেরিয়ে দাও ভাই চকুক আর গিয়ে গই এই আজরাইল দিলে মানুষের লক ছিঁড়ি যায়, আজরাইল দিলে মানুষের চোখ খুলি যায়, আজরাইল দিলে মানুষ অটোমেটিক খাট ফিলে মরি যায়। আর ইবে মার দেখারে মালাকুল মত আজরাইল সোয়ার উগ্র মারল দে এক সোয়ারে কি চোখ বাহারে গিয়ে গই। আজরাইল গদ দুনিয়াত আতুন বড় আজরাইল আরো আছে দে ইয়ান তাই নিজের চোখে দিলাম চোখ তো বাহারে গিয়ে গই এক সোয়ার খাই আর এক সেকেন্ড নো তিও ডাইরেক্ট আল্লাহর কাছে গিয়ে গই অবারি তালা কার কাছে পাঠাইলিয়া লু ইবার গান লইবার আগে লু তো আর গান সোয়ার ছোট চোখ বার গিয়ে গই। আল্লাহ দিবে মুসা কলিমুল্লাহ ইবা আই আল্লাহর লগে বেশি কথা কদে নবী বে মাথা বর গরম তুই বেতার লেগে যে সালাম ন দন নাইবে নবী ন না খদের দূর খেয়াল আছে না আচ্ছা খেয়াল ন করি খদি আল্লাহ দে দিয়ে তো সকির গো আল্লাহ খদে কিনে দি যাই রিফারিং করিল তুই বে কি কোনোদিন নমরিব না এবার জান কেন লইম এবার তাই আর একবার গেল চোখ দুনু লই ফেলাইব সোয়ার ছড়ে। মুসা আলাইহিস সালাম আল্লাহ দে ও মালাকুল মউত তুই চিন্তা নকরিস খল্লে করি লবি আর জানি এন কবজ করিবি আই তোর শিখাইম। অকদা হাতে ডলার উগা মারিয়ে দে যেটা চোখ বার গিয়ে আর একবার গেলে কিবার করি বেলা হইতে তেমন। শেষ পর্যায়ে আহা মালাকুল মউতরে আল্লাহ দে আবার লেডিও অখদার ডর লাগের আবার লেডিও খদ কইলে করি লইও খদুক জান্নাতি গোড়া লগই ওকে জান্নাতি কিল গোড়া লইয়ে রে তুই মুসা আলাইহিস সালামের বাড়ির রাস্তায় বেদি আড়ি আড়ি যাও গই জান্নাতি গোড়া লইয়ে রে। তখন মালাকুল মউত দে মতর কথা নকইম কত কইলে আর খাবি দেরি মতর কথা কিনলে কবি জান্নাতি গোড়া লইয়ে রে বের উড়ানের ডাকদি বাড়ির সামনে দিয়ে আড়িয়ে রে যাইবা গই আড়িবা দে। তো মুসা আলাইহিস সালাম তোমার দিলে ভূষণ নলইব না তুই কন তখন তুমি পরিচয় দিবে দে আয় আল্লাহর জান্নাত তো না শুধু গো ফেরেশতা ক না জান্নাত না শুধু গো ফেরেশতা আসি দে তুই এ জান্নাতি কুড়ালে কত নিশ্চ খদে আল্লাহর বালা বালা মানুষ ফাইলে মনরে ইবেদ বুয়াইয়ের জান্নাত লই যাইম কি দে বড় করে খ না।
ও মুসা আলাইহিস সালামের কাছে মালাকুল মউত বস চেহারা সুরত পরিষ্কার করি সুন্দর করি বেশ ধরিয়ে রাখছে, জান্নাতি কোরাই বেলইয়ে রে বাড়ির সামনে যার গই। মুসা আলাইহিস সালাম কি খাম করতে আসিল উইবারে দেখকে, ওই তুই কন? সদাই আল্লাহর জান্নাত তুন আসছি দে, ইবে জান্নাতি গোরা সদে দেখিত হড়ে যাইতে লাগবো, সদে ইন্দি যারে পাই তারে লইয়ের ইবেত বুয়াইয়ের জান্নাত লই যাইম কি দে। বড় করে ক না। তো মুসা নবী কদে মানুষ নমরিলে জান্নাতত কেন যাইব, ইবার তাকে দুনিয়াত মরা পড়িব। সদাই এলে মরিগে দে এলে তুন তুলিয়ে লইয়ে যাইম কি দে। মুসা আলাইহিস সালাম কদে আগে তুলন ন তুলন বাদ দে, জান্নাতি গোরা যে তাই ন কদিবে বইয়ের একখান আড়ি তাইনি চাই। বড় করে হ উড়িতে এরকম না, কত উড়ন না, অনে সাম্য দিবইন। মুসা আলাইহিস সালাম সাম্য দিবসে, মালাকুল মউত ফিসু দিবসে, জান লইবে সুযোগ আছে না, জানিবের গান লইবে লাগব। এখন মালাকুল মউত কদে যার ইবে যার আইও যার খদ্দুর যেতে গিয়ে দেখে দে আল্লাহর সদুয়া ফেরেশতা উগো খবর কুরের, আল্লাহর সদুয়া ফেরেশতা উগো কি রে খবর কুরের, খবর কুরি সুন্দর সুন্দর করিয়া বেড়ে লেডি। ইবে মুসা আলাইহিস সালাম কদে ওবা আল্লাহর জান্নাতি ফেরেশতা, ইতারা ফেরেশতল খবর ইবে খাল্লাই কুরুদ দে, ওদা আই তো কইন না পারি অনে ফুসল লন না, আই তো কইন না পারি। ইবে কদা আই বেতাল্য কইলে আরোগ্য দিব, অনে ফুসল লন। মুসা আলাইহিস সালাম জান্নাতি কুরাতুন নামি ফুসল লর, ওবা ফেরেশতল তোমার আজ যে খবর উগ্র লম্বা মিকে কুরগো ইবা খাল্লাই কুরগো। ফেরেশতা গুণ কদে খাল্লাই কুরগি কেন আর কইন না পারি, এনে কুড়িয়ে লাকি দে। মুসা আলাইহিস সালাম কদিবে সাইজ এটা যে তো আর ঢুকা লাগে, এইসব লাম্বার মধ্যে দেই দে আর ঢুকা লাগে। ফেরেশতল তোরা কোনো গোস্ব হবি না, আয় একখানা ফরিসাই না, আয় একখানা ফরিসাই না হইরে। মুসা আলাইহিস সালাম যখন আ কবরের মধ্যে আল্লাহ সুরত করি ফরিগে উত্তর দই নই যেতে ফরিগে ভাই, এন খবরের বেশ শান্তিও লাগে ভালো লাগে, রাস্তা আস্তে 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 শীতলতা ঘুমায় যার গই, বড় করে কহ খবরের মধ্যে যেতে ঘুমায় যার গই শান্তি লাগে। আল্লাহ ডাক মারল, ও মালাকুল মউত আর দেরি নকরি গো, মুসা নবী জানার লইবের কোনো সুযোগ আইছ ন, এ দূরত খবর যেতে ঘুমায় গিয়ে গই, এ দূরত ঘুমের মধ্যে রুগ আন লই ফেল। উচ্চ স্বরে কও সুবহানাল্লাহ।
ইয়াল্লাই ইমানদার যারা, আল্লাহওয়ালা যারা, ইতারা ঘুমের মধ্যে আসতে করি যেলে মানে ঘুমায় গিয়ে গই এল্লে করি ইমানদার জানি এনে এল্লে যাইব দে। বড় করে হ। তাহলে আজিয়া আরা বর বর হইলে আরা বর দামি, আরা বর সম্মানী, আজিয়ার মাহফিল দৈন্য। কারণ খবরের কথা, হাসরের কথা, ফরদানসিনে চলিবার কথা, এগুন যেতে বিয়া গুণ দদ উনিবেন মানিবেন চলিবেন, তাহলে গোটা জীবন দামি হয়ে যাবে। উচ্চ স্বরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ আর আর কবুল করো, বড় করে কও না। আমাদের সুন্নিয়তের একজন রণবীর মাওলানা রইস উদ্দিন, যাকে নির্মমভাবে হত্যা করা হলো। রইস উদ্দিন সারা বাংলার জমিনে আহলে সুন্নাত ওয়াল জামাত ফ্রন্ট, সেনা আহলে সুন্নাত ওয়াল জামাত সারা দেশের মধ্যে বিক্ষোভ সমাবেশ করলো। এ সুন্নিয়তের রণবীর মাওলানা রইসউদ্দিনকে নির্মমভাবে এজিদ বাহিনীকে হার মানাইলো।